নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এর আগে তো আমি আপনাদের একটা শর্ট ভিডিও দিয়েছিলাম খাওয়া দাওয়ার, তো সেটা ছিল আমার কাকি শাশুড়ির শ্রাদ্ধের খাওয়া দাওয়া। তো এক সপ্তাহ হতে না হতে বন্ধুরা এই মঙ্গলবারে আবার আমার একটা ভাসুর মারা গেছে, তো সেই জন্য আমি রান্নার ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের 3 দিন মানে উনুন ধরাতে হয় না। তো আজকে দিয়ে আমাদের 3 দিন হবে, মঙ্গলবারে মারা গেছে, মঙ্গলবার, বুধবার, আজকে বৃহস্পতিবার, আজকে রাত্রিবেলা আমাদের উনুনে হাঁড়ি চড়া ভাত খেতে হয়। তো আজকে আমি গ্যাসেই রান্না করে আপনাদের একটা রেসিপি শেয়ার করব বন্ধুরা। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সাবুর পোলাও নিরামিষ। এটা কিন্তু আপনারা যে কোনো উপোসের দিনে তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে কিন্তু আমি সব কেটে কুটে নিয়েছি, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি নিয়েছি সাবুর এই পোলাওটা তৈরি করার জন্য। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
বন্ধুরা, সাবুর পোলাও বানানোর জন্য দেখুন এখানে আমি একটা সাবুর প্যাকেট নিয়েছি, এখানে 200 গ্রাম সাবু আছে আর এই প্যাকেটটার দাম কিন্তু 40 টাকা। তো আমি এখানে বেশিরভাগ সাবুটাই কিন্তু 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এই যে দেখুন, ভিজিয়ে একদম জল ঝরে রেখেছি আর একদম ঝরঝরে হয়ে গেছে। পুরোটাই দিইনি, আমি অর্ধেক দিয়েছি, আপনারা চাইলে পুরো প্যাকেটটাই দিয়ে করতে পারেন। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি বিনস, বিনসগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা গাজর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি, এখানে আছে কিশমিশ আর আছে কাজু বাদাম, আর এখানে নিয়েছি কারি পাতা। আর এই সবজিগুলো কিন্তু সব আমাদের বাড়ি গাছের একদম টাটকা সবজি। আপনারা চাইলে কিন্তু এতগুলো সবজি নাও দিতে পারেন, শুধু আলু দিয়েও করতে পারেন আর কিশমিশ আর কাজু বাদাম। আমি একটু বেশি করেই সবজি দিলাম।
এরপর আমি গ্যাসটা কিন্তু ধরাবো। গ্যাস ধরানো হয়ে গেছে আর কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেলে এরপরে দিয়ে দেবো এখানে সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে কিশমিশ আর কাজু বাদামগুলো হালকা করে কিন্তু ভেজে নেব। আর এইভাবে ভেজে নিলে কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকে না। তো ভাজা হয়ে গেছে, এরপর আমি একটা প্লেটে তুলে নেব কিশমিশ আর কাজু বাদামগুলো। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে, সামান্য কারি পাতা আর দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা করে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে ওর পরে দিয়ে দেব আলু, গাজর, বিনস আর ফুলকপি। ওগুলো দিয়ে আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। তারপরে চা চামচ দিয়ে 1 চামচ দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর থালা দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো কিন্তু সবজিগুলো একটুখানি সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেছে, এরপর থালাটা তুলে নিয়ে আবারও সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর সব সবজিগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এরপর ধুয়ে রাখা, জল ঝরে রাখা সাবুদানাগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো একদম হালকা হাতে।
এরপর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ আর কাজু বাদামগুলো। তারপরে দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। যেহেতু পোলাওটা আমি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করব সেই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। আর তারপর নামানোর আগে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে আরও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে তারপর ঢাকাটা তুলে নিয়েছি 2 মিনিট পর। আর ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে সাবুদানার পোলাওটা। এটা আপনারা যে কোনো নিরামিষের দিনে তৈরি করে নিতে পারেন, খেতে বন্ধুরা ভীষণই ভালো লাগে, কিংবা একাদশীর দিনেও তৈরি করতে পারেন। তো আমি এখানে একদম সাধারণভাবে করেছি বন্ধুরা সাবুদানার পোলাওটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের তো হলুদ খেতে হয় না, সেই জন্য আমি হলুদ দিইনি।
বন্ধুরা, আজকের সাবুর পোলাও রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।